রাজ্যপালের সঙ্গে আমরা সিবিআই সম্বন্ধে কথা বললাম সিবিআই তদন্ত সম্বন্ধে এবং আমরা সেই আবার কতগুলো সিবিআই যে কমপ্লেন লিখিতভাবে ওনাকে দিলাম এবং যাতে উনি উচ্চ পর্যায়ে আলোচনা করেন মানে হোম সে গৃহমন্ত্রী অমিত শাহর সঙ্গে আলোচনা করবেন এবং প্রধানমন্ত্রীকেও জানাবেন এবং রাষ্ট্রপতিকেও উনি জানাবেন সম্ভব হলে রাষ্ট্রপতির সঙ্গে আমাদের একবার সাক্ষাৎ করার ব্যবস্থা করবেন সিবিআই তদন্ত ঠিক হচ্ছে না আমাদের যে অনেক প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর সিবিআই কিভাবে দেবে সেই জন্যই ওনাকে বললাম সেটা উনি কথা বলবেন তারপরে আমাদের জানাবেন ওনার মেল নাম্বার দিয়ে দিয়েছেন এবং কয়েকটা চিঠি মেল করে ওনাদের পাঠাতে বলেছেন সেটা পাঠাবো তারপরে উনি কথা বলে তারপরে আমাদের জানাবেন হ্যাঁ হ্যাঁ একটা দিয়েছি সেই নোট কতগুলো কোশ্চেন আমরা লিখে দিয়েছি এবং সেগুলোকেই উনি বলেছেন ঠিক আছে আমি এগুলোই জানাবো রাষ্ট্রপতি এবং গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে উনি য যতটা সম্ভব চেষ্টা করবেন প্রশ্নগুলো প্রশ্নগুলো সেই সিবিআই কীভাবে কাজ করছে সিবিআই কী কী ছেড়ে রেখেছে এ সমস্তের উপরেই হ্যাঁ সিবিআই গাফিলতির উপরেই প্রশ্নগুলো মেইনলি রাখবে হ্যাঁ উনি বললেন আমি উপর সবাইকে জানাবো গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে দেখা যাক আশা করছি ন্যায় বিচার আপনারা পাবে উনি আশ্বস্ত করেছেন আমাদের সিবিআই যে কলকাতা পুলিশের তৎকালীন কমিশনারকে ডাকেনি বা নির্মল ঘোষকে একদিন ডেকে ছেড়ে দিয়েছে এই বিষয় এই সমস্ত বিষয় আমরা এখন সমস্ত বলছি না এই সমস্ত বিষয়ে তো সিবিআইকে আমরা বারবার বলেছি এবং সিবিআইয়ের কাছে এই সমস্ত কোশ্চেন আমাদের করাই আছে আগের থেকে আশা করছি এর জবাব সিবিআইকে দিতে হবে দুটো পদক্ষেপ মজুমদার চিঠি পাঠালেন এখন এই মুহূর্তে আপনি রাজ্য ভবনে দ্বস্ত হচ্ছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রী কাছে দগনন্ত ঠিকঠাক মতন হয় সেজন্য এছাড়া তো কোর্ট আমাদের খোলা আছেই আপনাকে আস হ্যাঁ উনি যা বললেন উনি আশ্বস্ত এবং প্রথম দিকে যখন প্রথম দিক দিকে যখন উনি আমাদের বাড়িতে থেকেছিলেন তখনও আমরা চিঠি তুলে দিয়েছিলাম এবং উনি গৃহমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছিলেন তারও একটা রিপ্লেক্সার আমাদের কাছে ছিল আশা করছি আরো আলোচনা করে কিছু একটা ব্যবস্থা করবে